হ্যালো ভিউয়ার্স, আমি কানিজ আলমাস খান, কাজ করছি পার্সোনায় অ্যাজ এ ম্যানেজিং ডিরেক্টর। আমি একটা লম্বা সময় ধরে হেয়ার অ্যান্ড বিউটি নিয়ে কাজ করছি। এই সময়টায় আমাকে অনেক শুনতে হয়েছে হেয়ার ফল নিয়ে। আজকে আমি আপনাদের সাথে হেয়ার ফল নিয়ে কিছু কথা শেয়ার করব। প্রতিদিন রাস্তার ধুলোবালি চুলে জমে চুলের ক্ষতি করে, তাই চুল পড়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যারা বাসায় প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার ব্যবহার করেন, এগুলো চুলের জন্য ক্ষতিকর এবং চুল পড়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। তাই চুলের যত্নে চাই সেরাটা। প্রাকৃতিক উপায়ে চুলের যত্নের অনেকগুলো উপাদান আমরা জানি ব্যবহৃত হয় নানাভাবে। মেথির কথা কম বেশি আমরা সবাই জানি, যেটার মধ্যে আমরা পাই protein, iron, vitamin C, vitamin B, calcium, এসব নানা উপাদান যা চুলের জন্য খুব উপকারী। আবার অ্যালোভেরা চুল পড়া কমানোর পাশাপাশি বাড়ায় চুলের বৃদ্ধি। আর নারকেল তেলের কথা আলাদা করে বলতে হয় না, হাজার বছর ধরে চুলের পুষ্টির জন্য নারকেল তেল ব্যবহৃত হচ্ছে। আমলকি চুল সুন্দর আর মজবুত করে। কিন্তু আমাদের ডেলি লাইফের এত ব্যস্ততার কারণে অনেক কিছু একসাথে অ্যারেঞ্জ করে চুলের যত্ন নেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনার বিজি লাইফের ইজি সলিউশন হতে পারে Parachute Advansed Extra Care. এতে আছে এই চারটি উপাদানের এক অনন্য মিশ্রণ যা চুল পড়া কমায় মাত্র পঁয়তাল্লিশ দিনে। আর এই প্যাকের সাথে আছে একটি রুট অ্যাপ্লায়ার যা চুলের গোড়ায় তেল পৌঁছে দেয় খুব সহজে। আপনাদের চুল পড়ছে যাদের, পঁয়তাল্লিশ দিন এটি ব্যবহার করলে পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন।